তুমি কি ভাবছ তোমার ভুল কাজের কোনো শাস্তি হচ্ছে না? ভালো করে খেয়াল করো, দেখো তো তোমার কি এখন আর আগের মতো নামাজ পড়া হয়? রোজ QURAN পড়া বা নফল নামাজগুলো কি জীবন থেকে হারিয়ে যায়নি? তোমার মুখে কি ALLAH র নাম বা জিকির আগের মতো আসে? মন কি দিন দিন শক্ত হয়ে যাচ্ছে, আর সেই মনের ওপর যেন একটা শিলমোহর পড়ে যাচ্ছে, অথচ তোমার কোনো চিন্তা নাই? সারাক্ষণ মোবাইলের রিল দেখা ও ভিডিও গেম খেলা, দিনের অর্ধেকটা সময় ঘুমিয়ে কাজের বের হয়ে যাওয়া, বন্ধুবান্ধবীর সাথে চ্যাটিং করে সময় পার করে দেওয়া, এটাই কি আসল জীবন? তোমার কাছে হয়তো মনে হচ্ছে সব কিছু ঠিক আছে, কারণ তোমার জীবন খুব সহজে চলছে, চাকরি, রোজগার, কাজ সব স্বাভাবিক। কিন্তু আসল বিষয়টা বোঝো, সবচেয়ে বড় শাস্তি কোনো বড় বিপদ নয়। সবচেয়ে বড় শাস্তি হল ALLAH তোমাকে তোমার নিজের অবস্থার ওপর ছেড়ে দিয়েছেন। তুমি তার থেকে দূরে সরে যাচ্ছ, অথচ তোমার মনে বিন্দুমাত্র খারাপ লাগছে না। এটাই হলো আসল বিপদ। এখনও সময় আছে, এই ভুল ধারণা আর অসতর্কতা বা গাফিলতি থেকে বেরিয়ে এসে ALLAH র পথে ফিরে এসো। কারণ QURAN এ বলা হয়েছে, যে ব্যক্তি আমার কথা স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তাকে তার ওপরে ছেড়ে দেন, ALLAH তার বিষয়ে কোনো পরোয়া করেন না। তাই ফিরে এসো, হয়তো পরে সময় নাও পেতে পারো। যদি তুমি ধর্মকে জানতে চাও এবং ALLAH র সাথে তোমার সম্পর্ক আবার মজবুত করতে চাও, তাহলে ALLAH র দিকে এখনই ফিরে এসো। আর এই বার্তাটি অন্যদের সাথে শেয়ার করো, হয়তো তোমার কারণে অন্য কারো মনে ALLAH র থেকে দূরে থাকার এই কষ্টের অনুভূতি জন্মাবে এবং সে সঠিক পথে ফিরবে।